আসসালামু আলাইকুম, আমি শারমিন হীরা, মম হিরাজ কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত খোলাজালি পিঠা আমি যেভাবে খুব সহজে বানিয়ে নেই তারই টিপস সহ recipe শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতেই এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছি, তার সাথে দিয়েছি হাফ চা চামচ লবণ, 1 কাপ রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, এখানে খুব দ্রুতই পানিটা চালের গুঁড়া শুষে নিয়েছে। দেখতে পাচ্ছেন একটু ঘন থকথকে টাইপের ব্যাটার হয়েছে। এই অবস্থায় আমি 2 ঘন্টার জন্য বিশ্রামে রেখে দেব। আর যদি চাল ভিজিয়ে তারপর ব্লেন্ড করে সাথে সাথে পিঠা বানানো হয় তো সেক্ষেত্রে কিন্তু এতটা পানিও দরকার হবে না, আবার রেখে দেওয়ারও প্রয়োজন হবে না। এই যে দেখছেন 2 ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, আরও একটু ঘন হয়েছে ব্যাটারটা। আর চালের গুঁড়া যা পানি টানা টেনে নিয়েছে আর সুন্দরভাবেই সেট হয়ে গেছে। এ পর্যায়ে এসে রুম টেম্পারেচারে থাকা একটা মাঝারি সাইজের মুরগির ডিম দিয়েছি, আর তার সাথে মেজারমেন্ট কাপের আরও হাফ কাপ পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন এটা কিন্তু একটু পাতলা টাইপের ব্যাটার। আমাদের যে চিতই পিঠার ব্যাটারটা হয় অতটা ঘন না, ওর থেকেও একটু পাতলা। যেমন এই যে চামচে তুললে সাথে সাথে পড়ে যাচ্ছে, আর এক্সট্রা কিন্তু কোনো কোট নেই, একেবারে পাতলা একটা লেয়ার পড়ে আছে, ভেতরে চামচটাও স্পষ্ট দেখা যাচ্ছে, এরকম পাতলা হবে। এরকম পাতলা করে দিলে রুটিটা নরম থাকবে। এখানে একটা ছোট পাত্রের মধ্যে 1 টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি, আর তার সাথে দিয়েছি 1 টেবিল চামচ পানি। পানি আর তেলটাকে খুব ভালো মতো মিশিয়ে রাখছি। একটু আগে যে তেল আর পানির মিশ্রণ তৈরি করেছিলাম ওখান থেকে একটু নিয়ে প্যানটার মধ্যে হালকা করে ব্রাশ করে দিচ্ছি। আর এ পর্যায়ে এসে আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটা একটু দিয়ে সাথে সাথেই প্যানটাকে ঘুরিয়ে পাতলা করে দিতে হবে, তা না হলে কোথাও মোটা কোথাও চিকন থেকে যাবে। আর আমি পুরো রান্নাটা মাঝারি আঁচে করে নিয়েছি। পাশ থেকে যখন এমন ছেড়ে ছেড়ে আসবে ধরে নেবেন তখনই সিদ্ধ হয়েছে। এর থেকে একটু লালচে করেও ভেজে তোলা যায়, আবার চাইলে একটু সাদা করেও রাখা যায়, যার যার পছন্দ মতো এভাবে তুলে নেওয়া যায়। আবার আমি শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যেই উল্টে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। এভাবে এক এক করে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। প্রতিবার ব্যাটার দেওয়ার সময় একটু নেড়ে চেড়ে তারপর ব্যাটারটা দিতে হবে, তা না হলে নিচের দিকে জমে যাবে। আর এই যে কাছে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, অসংখ্য ছিদ্র হওয়ার পাশাপাশি পিঠাটা কতটা নরম হয়েছে দেখেই বুঝেছেন। হাত দিয়ে যখন চাপ দিয়েছি একটু কিন্তু ভাঙেনি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।